সত্যিটা জেনেই রুপার কাছে তার যমজ বোন সুরূপাকে ফিরিয়ে দেবার প্রতিজ্ঞা সুদীপার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শহরের কলেজে এসেই নিজের মায়ের মুখোমুখি হয় সুদীপা। সুদীপা কোনোভাবেই রূপার কোনো কথাই বিশ্বাস করতে চায় না। তখনই রূপা সুদীপার গলায় থাকা লকেটটা দেখায় এবং এই গলায় লকেটে যে সুদীপা লেখা আছে তার ব্যাপারে সমস্ত কিছুই বলে। এতে করে খুব অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা ভাবতে থাকে, আমার গলার লকেটে যে আমার নামই আছে সেটা এই মহিলা কিভাবে জানতে পারে? সুদীপা তখন রূপাকে বিশ্বাস করতে শুরু করে। রূপা তখন সমস্ত সত্যি কথাই সুদীপার কাছে তুলে ধরে। রূপা তখন সুদীপাকে জানায় সুদীপা পুরো তার দিদার মতোই হয়েছে। এতে করে সুদীপার আগ্রহ জন্মায় তার দিদাকে দেখার জন্য। সুদীপা তখন রূপার সাথে করে প্রথমবার সেনগুপ্ত বাড়িতে পা রাখে। সেখানে এসে দিদা ওরফে দীপার ছবি দেখতে পায়। দেখতে পেয়েই চমকে যায়। সুদীপা বলে ওঠে, দিদা তো পুরো আমার মতোই দেখতে। রূপা তখন বলে, মায়ের মতো দেখতে হয়েছিস বলেই আমি তোকে এক দেখাতেই চিনতে পেরেছি, তুই যে আমারই মেয়ে সুদীপা। অপরদিকে একদিন সুদীপার সাথেই পরমার দেখা হয়ে যায়। পরমা তখন সুদীপাকে বলে, আমি আদিত্যর থেকে জানতে পেরেছিলাম তুমি আদিত্যর ট্রিটমেন্ট করিয়ে ওকে সুস্থ করেছিলে, তার জন্য তোমাকে ধন্যবাদ। তখনই সুদীপা বলে, আমি একজন বড় ডাক্তার হব, একজন ডাক্তারের কাজ সেই ডাক্তার করেছে, এতে আমাকে ধন্যবাদ দিতে হবে না। অন্যদিকে রূপা সুরূপার কথা জানায় সুদীপাকে। এতে করে সুদীপার মন খারাপ হয়ে যায়। সুদীপা তখন রূপাকে বলে, তুমি মন খারাপ করো না মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আবার যমজ বোন সুরূপাকে তোমার কাছে ঠিক ফিরিয়ে দেবো। সে যেখানেই থাকুক না কেন আমি তাকে ঠিক খুঁজে আনবো, তোমার সামনে আমি হাজির করবই। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই রূপার কাছে যেন তার যমজ বোন সুরূপাকে ফিরিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করে সুদীপা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।